আমরা কাজে এখানে কাজ করি, আবার আমরা গাড়ি থেকে দেখতে পাচ্ছি আগুন লেগে গেছে। আমরা সাড়ে আটটাতে কাজে ঢুকি, সাড়ে চারটাতে ছুটি হয়। আর আমরা এসে এখানে এসি প্রধানের গুদামের কাছে এসে দেখছি আগুন লেগে গেছে। কিভাবে লেগেছে তা আমরা জানতেই পারিনি।
ভিতরে কিসের কাজ হয় গুডাউনে?
শুধু প্লাস্টিক ছাঁটাই করি আমরা।
কত কাজ করেন?
বত্রিশ তেত্রিশ জনা। সে কিভাবে পুড়লো তা আমরা তো কেউ জানি না, আমরা তো ঘাটাতেই আছি।
এখন বলতে পারবে না, আগুন লাগার পরে সব বুঝতে পারছে।
হ্যাঁ, আমরা এসে আগুন দেখতে পেয়েছি।
সকালবেলা গুডনে আসার পরে দেখা যাচ্ছে যে কি আমাদের গুডনে একজন প্লাস্টিক কারখানায় আগুন লেগেছে, মানে অত্যন্ত আগুন, যেন খুব ভয়াবহ আগুন,
কিভাবে লেগেছে কিছু বুঝতে পারছেন?
কোনো ইলেকট্রিক শর্ট হয়ে লেগেছে।
ক্ষতি পরিমাণ কতটা হয়েছে?
ক্ষতির পরিমাণ অনেক হয়েছে।
এখানে কিসের কাজ হতো?
প্লাস্টিকের কাজ, পুরাতন প্লাস্টিক।
আজকে সকালে লেবার গিয়েছিল না কাজে?
সকালে সকালে লেবার ঢুকছিল, এই মুহূর্তে লেবার ঢুকছিল কাজে। এটা নিয়ে ভাবছি আমরা যেন ফায়ার ব্রিগেডার আমাদের যদি সরকার থেকে যদি করে দেয়, আমাদের কালিয়াচকে যদি ফায়ার ব্রিগেডার হয় একটা, তাহলে অত্যন্ত খুব ভালো হয়। আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করছি, জিএসটি দিয়ে ব্যবসা করছি। আমি এটুকু বলছি যেন আমাদের যদি এমএলএ সাহেব যদি সহযোগিতা করে, জেলা যদি মন্ত্রী আছে আমাদের সহযোগিতা করে, যদি কালিয়াচক আমাদের ফায়ার ব্রিগেডার হয় তাহলে খুব ভালো হবে, অত্যন্ত ভালো হবে, কালিয়াচকবাসীর জন্য খুব ভালো হবে আমাদের, এটুকুই চাইছি আমরা।
হ্যাঁ, এই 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 আগুন যদি সময় মতো না নিভতো কি পরিস্থিতি হতে পারতো?
ক্ষতি হতো, আরও ক্ষতি হতো, ক্ষতি হতো, ক্ষতি হতো, না হওয়ার কিছুই নাই, ক্ষতি হতো।
পরিস্থিতিটা বহুত খারাপ হয়ে যেত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.